তাহলে ওর নামও সুমাইয়া নাকি?
মজার ঘটনা সুমাইয়াকে নিয়ে। ভাইরাল সুমাইয়া কণ্ঠশিল্পী গ্রামে গিয়ে পানিতে মাছ ধরছে। চলুন আমরা দেখি সে কয়টা মাছ পেয়েছে, কি কি পেয়েছে, আমাদের সাথে থাকুন। এই কি করো তুমি সুমাইয়া এখানে?
এই সুমাইয়া কি করো?
কি আংটি দেখাই না রে সুমু।
হ্যাঁ,
কেন হচ্ছে?
ও দেখ না, যাস না।
তোর ভিডিও করব,
এনে লয়ে
এদিকে তাকাও সুমাইয়া।
তোর ভিডিও করব।
মাছ ধরছ? মাছ পাইছো?
এনে হচ্ছে সুমু, এনে হচ্ছে। তে হ্যাঁ, আগের মাসে দিয়ে হালা দিছ না।
কথা টাকা তোর ভিডিও করতে এটি আসেনি সাই।
কিসা আল্লাহ দিচ্ছি তো তাই
আল্লাহ দচ্ছি একটা তোর গেছে দাদা। আর কাছে আরেকটা আছে,
ধরু ভালো হইছে।
আই আল্লাহ,
এই তুমি মাছ পাইছো দুই একটা? সুমাইয়া মাছ পাইছো?
একটা হাত করে, একটা হাত করে, একটা হাত করে।
একটা পাইছো? দেখি কি মাছ পাইছো, দেখি দেখি এটা কি?
এটা পিঁপড়া।
হাফ পড়ি
হাফ হরিণ, এটা কি?
পড়ে গেছে।
আল্লাহ তে
এখানে কি মাছ পাওয়া যায়? বড় বড় না ছোট মাছ?
ইয়া বড় সুমু ছোট সুমু মাছ দেখছে। অনকা নাই তো নামছি অনসারে মাছ নাই, ঘুরে ঘুরে।
তুমি কি সুমাইয়ার বান্ধবী?
ওর নাম সুমাইয়া।
সুমার বান্ধবী সুমাইয়া।
হ্যাঁ, তাহলে ওর নামও সুমাইয়া নাকি?
যে দোনোটার নাম
দুইজনের নামই সুমাইয়া। তোমরা দুজনে পানি মারছো কেন?
আর গা করে মা করে তো হারে জমিছে
না মিশাস না সুমু,
তোর এই হানি হবো।
হুদে মিশা কথা সুমু, মিশা কথা
ছোট মানুষেরই হাত করে
না, ছোট মানুষের দূরা তা আর কত দূর? আর ছোট মানুষ আর কত দূর? আর তো আরেকবার ছোট, আর সুমার ছোট
হ্যাঁ হাতে না দাও এদিকে মারি কেন
এই সুমাইয়া, সুমাইয়া,
আর
পুরো সর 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 তাদের সরি দে।
হানিছে
সুমাইয়া আমাকে পানি মারছে কেন? আমাকে পানি মারছে বলো? পাইছো দুই একটা পাইছো?
তাই আমি সাজিত নি সুমু। ওই এদিকে সুমাইয়া, ওই এনে আছে দে লা ইয়াড়ে এনে আছে মাছ।
আগে নামি নামি দেখতাম।
আগে দেখতে পরে।
এ বেশি দূরে যেও না, এদিকে আসো সুমাইয়া।